হাই এভরিওয়ান, আমি সুনিতা। তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা। আর কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমরা প্রচণ্ড পরিমাণে খুব মজা করেছি কালী পুজোর দিনগুলো আর দীপাবলির দিনও। আর এইদিকে হচ্ছে আমার দুই বলতে গেলে আমি তো এক হচ্ছি বাজি ফাটানোর মাস্টার, ভীষণ ভালোবাসি বাজি ফাটাতে। আর আমার সাথে হচ্ছে আমার দুই পার্টনার, আমার বোনপো আর আমার ছেলে। আর এদের দুজনের সাহস দেখে আমি কি বলবো, অন্য বাচ্চারা ভয়েতে বাজি হাত দিতে পারে না, আর এদের দুজনের বাজি ফাটানো দেখে আমি নিজে অবাক হয়ে গেছি। তারপরে তার একদিন পরেই ছিল ভাইফোঁটা। এইদিকে আমার মা ভাইফোঁটা দিতে বসে গেছে দুই নাতি আর মামাদের নিয়ে। আর এইদিকে মামা হয়েছে আমি ছবি তুলছি, কিন্তু আমি ছবি তুলিনি, আমি এইদিকে ভিডিও করছি, ছবিও তুলেছি। আর এইদিকে আমার ছেলে আমার দিকে দেখছে। এবারে ওর দাদা বলেছে আমি ভাইকে ফোঁটা দেবো, ও দেওয়ার পর ওর বাবা নিয়ে গেছিলো, তারপরে আবার দিয়ে গেছিলো। আর এইদিকে আমরা ও বাড়ি চলে এসেছি, সবাই সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম, তোমাদের কিছু মুহূর্ত দেখালাম। আর এইদিকে মিষ্টির প্লেট দেখে আমরা প্রচণ্ড পরিমাণের হাসি, আর সবাই গুলিয়ে ফেলে কার কোনটা প্লেট, এত প্রচণ্ড পরিমাণে সাজানো থাকে। আর পরস্পর এবার দেবে, বদ্দি দিয়েই দিয়েছে, এবার আমার দিদি, তারপর চন্দ্রা দিদি, তারপর সঞ্চয়িতা, তারপর আমি, তারপর আমার বোন দেবো। আর প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি কবে আসবে কবে আসবে। আমাদের বাড়িতে ভাইফোঁটার দিন প্রচণ্ড পরিমাণে মজা হয়, আরও অনেক লোক আসে আর খুব ভালো লাগে। আর খাওয়া দাওয়া নিয়ে খুব আনন্দ হয়, আর সবাই মিলে অনেক বছর পর দেখা হয়, বলতে গেলে একসাথে হই আর খুব কথাবার্তা হয়। অন্য সময় তেমন টাইম হয়েই ওঠে না, অনেকের টাইম থাকে না, তাই জন্য অত কথাবার্তা হয় না। আর এই দিনে প্রচণ্ড পরিমাণে মজা হয়। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.